অতিরিক্ত পরিশ্রম যেমন আমাদের শরীরকে ক্লান্ত করে দেয়, তেমনি অতিরিক্ত চিন্তাও আমাদেরকে মানসিকভাবে দুর্বল করে দেয়। জীবনকে সহজ সুন্দর রাখতে অতিরিক্ত চিন্তা বাদ দেওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকালে উঠেই ঝটপট কতগুলো রুটি বানিয়ে নিচ্ছি, সাথে থাকছে ডিম ভাজি আর চা। আলসেমি করতে গিয়ে আজ অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। নাস্তা বানিয়ে আগে উশ্রিকাকে নাস্তা দিয়ে দিচ্ছি, যেন ও নাস্তাটা আগে করে নেয়। ওর নাস্তা করা হয়ে গেলে ওকে আগে ক্লাসে দিয়ে আসবো, পরে এসে নাস্তা করে নিবো আমি। এই তো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় মুহূর্তেই কড়া রোদ, আবার মুহূর্তে অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশটা। আমরা বের হওয়ার পাঁচ মিনিট আগেও অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব ভেজা, আবার জায়গায় জায়গায় পানিও জমে আছে। আমরা রাস্তায় হাঁটছিলাম, আবার ভয়ও পাচ্ছিলাম রোদের মধ্যে আবার বৃষ্টি না শুরু হয়ে যায়। এখনকার যা আবহাওয়া, তাতে বিশ্বাস করা খুবই কঠিন। যাক, ভালো ভালো ওকে ক্লাসে দিয়ে এসে এই তো এরই মধ্যে আমি বাসায়ও চলে এসেছি। বাসায় এসে নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। গরুর মাংস রান্না করব, সাথে করল্লা ভাজি করব চিংড়ির মাথা দিয়ে। আসলে মাছগুলো খাওয়া হয়ে গেছে, মাথাগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু করল্লা ভাজি করব তাই ভাবলাম সাথে দিয়ে দিই, ভালোই লাগবে। করলাগুলো আমি খুব পাতলা করে লবণ মাখিয়ে রেখেছি যেন তিতেটা একটু কম লাগে, পরে ভালো করে কষলে ধুয়ে নিব। তো প্রথমে আমি করলা ভাজিটা করবো, এর জন্য প্রথমে চিংড়ি মাথাগুলো একটু কড়া করে ভেজে নেবো, এরপর এতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তো কয়েকদিন আগে চিংড়ি মালাইকারি করেছিলাম, তো ওতে মাথাগুলো আর ইউজ করিনি, এর জন্য আলাদা করে তুলে রেখেছিলাম যে কোনো একদিন অন্য কিছু দিয়ে রান্না করে নিব। আসলে সংসারে ছোটখাটো সবকিছু অনেক দরকারি, থাকলে বোঝা যায় না, কিন্তু না থাকলে হারে হারে বোঝা যায় যে কতটা জরুরি। যেমন আমার চুলাটা যেহেতু অটো না, তো দেখা যায় চুলা ধরাতে গেলে ম্যাচ তো লাগবে, ম্যাচ থাকতে দেখা যায় এদিক ওদিক কত কাঠি পড়ে যায়, অনেক সময় গুরুত্ব দেই আবার অনেক সময় দেই না। কিন্তু মাঝে মধ্যে যখন চুলা ধরাতে গিয়ে বাসায় একটা কাঠিও থাকে না, তখন ওই আগের পড়ে যাওয়া ওই একটা কাঠির জন্যই আফসোস হয়, মনে হয় ইস ওটা কেন ফেলে দিলাম। যাই হোক, আমার করলা ভাজিটা এর মধ্যে হয়ে গেছে, এখন গরু মাংসটা বসিয়ে দেবো। আর চুলার গ্যাসের অবস্থা খুবই করুণ, তাই প্রেশার কুকারটা বের করে নিলাম যেন মাংসটা তাড়াতাড়ি রান্না করা যায়, তা না হলে দেখা যাবে আজকে সারাদিনটাই চলে যাবে গরুর মাংস রান্না করতে। তো মাংসটা আজ আমি হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দেবো। এর জন্য সব বাটা মশলা, গুঁড়া মশলা, গরম মশলা, লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এখন মাংসটা। এই গরম এই বৃষ্টির এই সময়টা হচ্ছে অসুস্থ হওয়ার জন্য ভরপুর একটা মৌসুম। সর্দি কাশি আর জ্বর যেন এখন ঘর ঘর কি কাহানি হয়ে গেছে। মূলত এই গরম এই ঠান্ডায় প্রতিনিয়তই তাপমাত্রা হেরফের দেখা যায়, আর এতেই বাধে বিপত্তি, যাতে খুব সহজেই আমরা অসুস্থ হয়ে যেতে পারি। বিশেষ করে বাচ্চারা এই সময় ঠান্ডাজনিত সমস্যায় বেশি ভোগে। আমার বাচ্চারা বৃষ্টি হলেই আর বারান্দা থেকে তো আনতেই পারি না, পারলে ভিজতে নিচেই চলে যায় যদি পারতো। তো যাই হোক, এর মধ্যে প্রেশার কুকারে মাংসটা দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, এখন এটা কড়াইতে ঢেলে নিব। আসলে প্রেশার কুকারেই রান্না করতাম, কিন্তু এটা ঝোলে এতটাই মেখে গেছে যে এটা চেঞ্জ করতেই হবে। আসলে রান্নার সময় যদি চুলায় গ্যাস না থাকে তাহলে যে আমাদের কত ভোগান্তি পোহাতে হয় তা আর বলে শেষ করা যাবে না। তো যাই হোক, কি আর করা, কপালে যদি ভোগান্তি থাকে তাহলে তো ভুগতেই হবে। তো মাংসটা আমি এরই মধ্যে ঢেলে নিয়েছি কড়াইতে। এখন এতে কেটে রাখা আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিব। তো কিছুক্ষণ বৃষ্টি বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে। আর উদ্রিকারও দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। বৃষ্টি হলে ও দু হাত বারান্দার গ্রিল দিয়ে বাহিরে বের করে রাখে যেন বৃষ্টির পানি ধরতে পারে। ওকে হাজার টেনেও আর ডেকেও এখন আর আমি ভেতরে আনতে পারবো না। আসলে এখনকার বৃষ্টি পানি সর্দি কাশি সহ নানা সংক্রমণের আশঙ্কা বাড়িয়ে দেয় বহুগুণ, তাই এখনকার বৃষ্টি থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। আর কোনোভাবে ভিজে গেলে সাথে সাথে ভালো করে মুছে নিতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।